Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয়, পান খাওয়াতে যে দশটি অসুখ ভালো হয়, আপনি জানেন কি? আসুন বিস্তারিত জেনে নেই। পান পাতায় উপস্থিত একাধিক উপাদান নানাবিধ রোগের প্রকোপ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে নানা রোগের চিকিৎসায় এই পাতাটির ব্যবহার করা হয়। জেনে নেওয়া যাক কি কি রোগের চিকিৎসায় এই প্রাকৃতিক উপাদানটি কাজে আসে। নিমিষেই মাথা যন্ত্রণা কমিয়ে ফেলতে। শুনতে আজব লাগলেও এ কথার মধ্যে কোনো ভুল নেই যে নিয়মিত পান পাতা খাওয়া শুরু করলে শরীরের ভেতরে কুলিং প্রপার্টির মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে মাথা যন্ত্রণা কমে যেতে শুরু করে। প্রসঙ্গত, মাথা যন্ত্রণা কমাতে আরেকভাবেও পান পাতাকে কাজে লাগানো যেতে পারে। কিভাবে? এবার থেকে যখনই মাথা যন্ত্রণা করবে তখনই এক থেকে দুইটা পান পাতা নিয়ে কপালে লাগিয়ে ফেলবেন, দেখবেন কষ্ট কমতে সময় লাগবে না। কনস্টিপেশনের মতো রোগ দূরে পালায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে পান পাতায় উপস্থিত অ্যান্টি অক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে পিএইচ লেভেল স্বাভাবিক হতে সময় লাগে না, ফলে কোষ্ঠকাঠিন্যের মতো রোগের প্রকোপ কমতে সময় লাগে না। ব্রণের প্রকোপ কমায়। পান পাতায় অন্দরে উপস্থিত অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস একদিকে যেমন ব্রণের প্রকোপ কমায়, তেমনি স্কিন অ্যালার্জি এবং চুলকানির মতো সমস্যা দূর করতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখন প্রশ্ন হলো, ত্বকের পরিচর্যায় কিভাবে কাজে লাগাতে হবে পান পাতাকে? এক্ষেত্রে কয়েকটি পান পাতা নিয়ে প্রথমে ভালো করে বেটে নিতে হবে। তারপর অল্প পরিমাণ হলুদ পান পাতার সঙ্গে মিশিয়ে সারা মুখে ভালো করে লাগিয়ে কম করে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। সময় হয়ে গেলে ধুয়ে ফেলতে হবে মুখটা। ক্ষত সারাতে কাজে দেয়। পান পাতায় রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদান যে কোনো ক্ষত সারিয়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে ক্ষত স্থানে প্রথমে অল্প করে পান পাতার রস দিয়ে দিন, তারপর তার উপর কয়েকটি পান পাতা রেখে ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিন। এমনভাবে এক থেকে দুই দিন থাকলেই দেখবেন ক্ষত একেবারে সেরে গেছে। জয়েন্ট পেন। পলিফেনল নামে এক ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে পান পাতায়, যা প্রদাহ বা যন্ত্রণা কমাতে দারুণ কাজে আসে। সেই কারণেই তো আর্থারাইটিস রোগীদের পান পাতার রস লাগানোর পরামর্শ দেন চিকিৎসকরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।